তোমাদের লাল পতাকা তোমাদের ভিতরে ভরে দেওয়া হবে।
এদিকে শেখ হাসিনার কপাল খুলে দেয় জাতিসংঘ। গভীর রাতে ডক্টর ইউনূস পতনের আন্দোলন শুরু হয়েছে। দেশে আবারও গৃহযুদ্ধ, সেনাপ্রধানের নতুন ষড়যন্ত্রে।
এই যায় যায় তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করতে লাভ।
ওরা যাদেরকে আনতেছে কেউ পরিচয় দিচ্ছে শেখ হাসিনার প্রোগ্রামে আসছে, কেউ বলছে খালেদা জিয়ার প্রোগ্রামে আসছে।
ফাইজলামি পাইছেন? এটা কি গ্রামীণ ব্যাংক চালানো নাকি? গ্রামীণ ব্যাংক চালাইছেন আপনি, কি নিয়ে গেছেন? ছয়শো কত সিক্স হান্ড্রেড সিক্সটি সিক্স কোটি টাকা আপনি মওকুফ করে দিয়েছেন। আপনি ওই কি ইউনিভার্সিটির কি নিচ্ছেন? এগুলো এসব তো এইসব তো ফাইজলামি না ভাই। আপনি তাইলে এখন মানুষ বলতে শুরু করছে, তাইলে শেখ হাসিনা সরকার যে ইন্ডিয়াকে দিয়ে দিছিল, তাইলে কি আমরা এখন শেখ হাসিনাকে সরাইয়া এক স্বৈরাচার সরাইয়া কি আমরা আরেক স্বৈরাচার কি জন্ম দিয়েছি নাকি?
মানবিক করিডোরটা হচ্ছে একটা টোটালি আসলে ভাওতাবাজি আমি মনে করি। এটা হচ্ছে আমাদের উপর একটা চাপিয়ে দেওয়া। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা চাচ্ছে তাদের একটা বার্মা অ্যাক্ট, সেই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন তারা করতে চাচ্ছে এবং তাদের এই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন করার জন্য তারা বাংলাদেশকে বা বাংলাদেশের জনগণকে কিন্তু বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এখন কথা হচ্ছে যে আমার দেশের যিনি দায়িত্বে থাকবেন, এই মুহূর্তে ডক্টর মোদী ইউনূস রয়েছেন, তার যেটা শ্রদ্ধার জায়গায় আসেন, সেই শ্রদ্ধা থাকতে থাকতে, মান থাকতে থাকতে আপনি কেটে পড়ুন। আপনি এ ধরনের দেশে উস্কানিমূলক কথাবার্তা বলবেন, আপনি দেশকে একটা যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিবেন, আপনি ওই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন করার জন্য আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আতাত করে আপনি আমার দেশকে বা দেশের জনগণকে একটা ক্রাইসিসে ফেলে দেবেন, ওই অধিকার আপনাকে কেউ দেয়নি, ওই ম্যান্ডেটও আপনি পাননি।
সরকার নির্বাচন চায় না, মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। রুহুল কবির রিজভী এই কথা বলেছেন। এটা খুবই একটা বড় ধরনের অভিযোগ। তার মানে কতখানি অনিশ্চয়তা এবং তারা আস্থাহীন একটি পরিস্থিতি তৈরি হলেই কিন্তু এরকম কথা বলে, যেটা রুহুল কবির রিজভী বলেছেন।
ভিডিওটা ঝড়ের বেগে শেয়ার করবেন, কারণ সামান্য একটা কবুতর চুরির অপরাধে একজন মা নাকে খত দিচ্ছেন। দেখেন, আপনি বিএনপির কর্মী হতে পারেন, কিন্তু আপনি যদি মনে করেন যে বিএনপির এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে আগামী দিনে বিএনপিকে জনপ্রিয়তা এনে দিবে, তাহলে আপনি ভুল করছেন। এই জিনিসগুলো আওয়ামী লীগকে একসময় ধ্বংসের পথে নিয়ে গেছে। কাছাকাছি লেভেলের অনেক ঘটনা। আপনারা যে দৃশ্য দেখছেন, তিনি একজন বিএনপির নেতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছে, যারা আমার Faruki Faruki Online YouTube চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
ফাইজলামি পাইছেন?
এটা কি গ্রামীণ ব্যাংক চালানো নাকি? গ্রামীণ ব্যাংক চালাইছেন আপনি, কি নিয়ে গেছেন? ছয়শো কত সিক্স হান্ড্রেড সিক্সটি সিক্স কোটি টাকা আপনি মওকুফ করে দিয়েছেন। আপনি ওই কি ইউনিভার্সিটির কি নিচ্ছেন? এগুলো এসব তো এইসব তো ফাইজলামি না ভাই। আপনি তাইলে এখন মানুষ বলতে শুরু করছে, তাইলে শেখ হাসিনা সরকার যে ইন্ডিয়াকে দিয়ে দিছিল, তাইলে কি আমরা এখন শেখ হাসিনাকে সরাইয়া এক স্বৈরাচার সরাইয়া কি আমরা আরেক স্বৈরাচার কি জন্ম দিয়েছি নাকি? এটা যখন করিডোর দিবেন আপনাকে, আপনি অন্তর্বর্তীকালীন সরকার হন আর তত্ত্বাবধায়ক সরকার হন আর মিলিটারি গভর্নমেন্ট হোক, আপনি কিন্তু যেহেতু বাংলাদেশে বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় পার্টি ফ্যাসিস্টের দূষর, সমস্যা নাই, কিন্তু এইসব যেসব দলগুলো আপনাকে রিপ্রেজেন্ট করে, নূর সাহেবের দল, সাকি সাহেবের দল, তাদের সাথে আপনি বৈঠক করে সাংবাদিক, সিনিয়র সাংবাদিক যারা আছেন, সিনিয়র সম্পাদক যারা আছেন, তাদের সাথে কনসার্ন করে আমরা কি পাবো করিডোর দিলে, তারা কি নেবে আমাদের কাছ থেকে, পরিষ্কার বক্তব্য আসতে হবে। তারপর মানবিক করিডোর কোনটি? আমি বললাম ভাই যে অনেক কিছু তো আমরা শুনি জীবনে, অনেক সময়ের সৃষ্টি হয়ে যায় অনেক শব্দ। মানবিক করিডোর, আমি আপনাকে আমার দর্শকদের বোঝানোর জন্য একটা সুন্দর একটি উদাহরণ দিই। আমি আপনাকে, আমি ছোটবেলায় আমার নানার বাড়িতে গেছি বেড়াতে। তো এখন ওই যে নানার বাড়ির মানে বাড়ির উঠানের পরে যেটাকে বলা হয়, মানে সিলেটি ভাষায় বলে গুফাট, আর শুদ্ধ ভাষায় কি বলে আমি জানি না, দুলাল ভাই ভালো বলতে পারবেন। মানে বাড়ির পুকুরের মানে পাড় দিয়ে যে রাস্তাটা যায় আর কি, তো ওই দিক দিয়ে একটা লোক হেঁটে যাচ্ছে। তো নানা মানে বাড়িতে তো বসা, তো উনি বলছে এই কে আমার বাড়ির উপর দিয়ে যায় রে, দিছে জারি। ও করছে কি, দিছে দৌড় উঠাইয়া। তো আমি তো মানে বয়স কম, আমি বললাম না না একটা লোক যাচ্ছে ওইদিকে, আপনি ওরে জারি দিচ্ছেন কিসের জন্য? তো উনি আমাকে বলছিল ওই বেটা কি বুঝস বেটা, বয়স হয়েছে না তোর, ছাড় কি পাস, বেশি কথা বলস, আমি জারি দিই কিসের জন্য, তুই কি বুঝবে? তো আমি নানার সাথে তর্ক করিনি, আসলে আমি ওই সময় ছোট মানুষ। তো পরে একদিন নানা আমাকে বললেন শুন, আজকে গেছে গুপাটের উপর দিয়া রাস্তা বানিয়ে দিছে এই বেটা, কালকে আসবে উঠান দিয়া চলে যাবে, পরশুদিন আমার বাড়িতে ঢুকে যাবে, দুইটা আমার বোন বাগনি যা আছে টানা শুরু করবে, কাপড় চোপড় নিয়ে যাবে। এটি নানার কাছ থেকে আমি শুনছিলাম আজ থেকে পঞ্চাশ ফিফটি ইয়ার্সে, ফিফটি ফিফটি ফাইভ এরকম অনেক ছোটবেলায় আমি শুনছি গল্পটা। করিডোর, আপনি করিডোর দিবেন, আমি এই করিডোর নিয়ে দুলাল ভাইয়ের কাছ থেকে অনেক কিছু আমি শুনেছি এবং আরো অনেকের কাছ থেকে আমি শুনেছি করিডোর, করিডোর আপনি দিবেন, কিন্তু আমি যখন এটি নিয়ে কথা বলছি, দুলাল ভাইয়ের সাথে কথা বলছি, তার পাঁচ দিন পরে আমি দেখছি বিএনপি এবং বাংলাদেশের যারা রাজনৈতিক দলগুলো তারা তাদের বক্তব্য দিয়েছেন, তারা বলতেই পারেন না। এখানে একটি কথা বলা দরকার, সরকার কে চালায়? ইউনূস সাহেব চালান না মিলিটারি চালায়, না এই যে আপনার ভদ্রলোক এই বর্তমান ইউনূস সাহেবের যে প্রেস সেক্রেটারি সে চালায়, না পররাষ্ট্র উপদেষ্টা, কার কি পোর্টফোলিও, কার কি দায়িত্ব আমাদের জানতে হবে। কিন্তু এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব পরিষ্কার বলেছেন যে সাংবাদিক ডেকে তিনি বলেছেন যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে মানবিক করিডোরের। এখন প্রেস সচিব বলে কি কোনো সিদ্ধান্ত সিদ্ধান্ত হয় নাই, জাতিসংঘের সাথে আমরা কথা বলে সিদ্ধান্ত নিব। এখন আমরা কারটা বিশ্বাস করব? এখন পররাষ্ট্র যেটি পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আমরা পররাষ্ট্র উপদেষ্টার কথা বিশ্বাস করব না প্রেস সচিবের কথা আমরা বিশ্বাস করব? বর্তমান ইউনূস সাহেবকে বলতে হবে যে উনি এবং উনার প্রেস সচিব দুইজনই দেশ চালায়, আর ওই যে পররাষ্ট্র উপদেষ্টা উনি দেশ চালায় না, উনি উনার সিদ্ধান্ত উনি দিতে পারে না। এগুলা ক্লিয়ার করা দরকার। আপনি করিডোরের মতো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার প্রেস সেক্রেটারি দেয় কি করে? এবং প্রেস সেক্রেটারি এত বেশি কথা বলতেছে সে, মানে তার তার এগুলো তার পোর্টফোলিও আন্ডারই পড়ে না ভাই।
তার যে জব ডেসক্রিপশন যেটি, আপনার জব ডেসক্রিপশন কি, আপনার জব ডেসক্রিপশনে এইগুলা এইগুলা রাখা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা কথা বলবেন, করিডোর আমরা দিব কি দিব না। আমি যখন আপনারা দেখছেন যে ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল বাংলাদেশে গিয়েছেন, তার আগে আমেরিকার একজন লেফটেন্যান্ট জেনারেল বাংলাদেশ সফর করেছে, তখনই আমার খটকা লাগছে যে জেনারেল কেন যায় বাংলাদেশে? বাংলাদেশে তো যাবেন যদি আমেরিকা থেকে কেউ যায়, যেমন আগে যাইতো ডোনাল্ড লু, হুম শেখ হাসিনার সরকার বলছে যে ডোনাল্ড লু আসে, আইসা বুদ্ধি দেওয়া যায় কিভাবে আমাকে ক্ষমতা থেকে সরাবে। এখন ডোনাল্ড লু এখন কে সেক্রেটারি অফ স্টেট হয়েছে আমি জানি না, উনি যদি আসে, এশিয়ান প্যাসিফিক ডেস্কের যে আসে, সে যদি বাংলাদেশ সফর করে তাহলে আমাদের মানে কোনো চিন্তা করার কোনো কারণ নাই। এখন যদি মিলিটারি লেভেলে, আর্মি লেভেলের লোকজন বাংলাদেশে আসা যাওয়া করে, তার মানে কি? যেহেতু মিয়ানমার মিয়ানমারের সাথে আপনার মানে সমস্যা হচ্ছে, বার্মা মিয়ানমার এখানে, এবং বর্তমানে আপনার ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ যুদ্ধ ভাব, তো এগুলা নিয়ে আমরা কিন্তু খুব কনসার্ন, আমরা শঙ্কিত। এখন আমরা আগে এই যে শেখ হাসিনা সরকারকে আমরা বলতাম যে ফেসিস্ট সরকার, মানে সংবাদপত্রের স্বাধীনতা নাই, ইলেকট্রনিক্স মিডিয়ার স্বাধীনতা নাই। এখন গত কিছুদিন আগে আপনি দেখেছেন এক সংস্কৃতি উপদেষ্টাকে কি প্রশ্ন করেছিল দুই তিনজন সাংবাদিক, তাদের চাকরি থেকে তাদের একটি টেলিভিশনের সংবাদ বন্ধ করে দিয়েছে। তো এগুলা আপনি যখন সরকারে থাকবেন, আপনি আমাদেরকে পরিষ্কার করতে হবে যে আপনার কে পররাষ্ট্র উপদেষ্টা আর কে প্রেস সেক্রেটারি। আপনি বলতে হবে যে আপনার পররাষ্ট্র উপদেষ্টা যেসব বলছেন এগুলো ফালতু কথা বলছেন, আপনার প্রেস সেক্রেটারি যেটা বলছে এটি আমাদেরকে বিশ্বাস করতে হবে। এইসবে আলাউর ভাই আমি বলি আপনাকে, সরকারের সবচেয়ে ইম্পর্টেন্ট কয়েকটি পোস্ট থাকে, একটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়, একটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় হচ্ছে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু পররাষ্ট্র এবং অর্থ দুটি ভেরি ইম্পর্টেন্ট পোস্ট। এই ভেরি ইম্পর্টেন্ট পোস্টে আপনি যদি এখন তৌহিদ সাহেবকে সরাইয়া যদি আপনি মনে করেন যে আপনার প্রেস সচিব এই যে শফিকুল আলম সাহেব পারবে, উনাকে দিয়ে দেন। উনি যখন সব বিষয়ে জানতা, তাইলে আমরা জানলাম বুঝলাম যে এটি পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু তার আন্ডারে পড়ে তিনি বলতেছেন। আমি কনফিউজড এখন। আমি আজকে আমি এটা খবর নেওয়ার চেষ্টা করেছি, আমাকে কেউ স্যাটিসফ্যাক্টরি কোনো আনসার দিতে পারে নাই। আমি জানি না দুলাল ভাইয়ের কাছে আছে কিনা, আমি জানি না, আমরা আমরা জানবো। তবে আমি কনফিউজ যে এটি আসলে করিডোর, যেহেতু সরকারের কাছ থেকে পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে বক্তব্য আসছে যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে মানবিক করিডোর দেওয়ার। এখন আমরা যদি ধরে নেই, তর্কের খাতিরে যদি ধরে নেই যে তারা দিয়ে দিবেন, তো আপনি যে দিয়ে দিবেন এরকম একটা সিদ্ধান্ত ইরাক ওয়ার যখন শুরু হয়েছিল আপনার জানা আছে, আপনাদের ডেমোক্রেট এবং রিপাবলিকান দুই পার্টিকে একমত হতে হয়েছে। আপনি যখন এরকম কোনো সিদ্ধান্ত নেবেন, ইরাক ওয়ার যখন লন্ডনে ব্রিটেনের হাউস অফ পার্লামেন্টে কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি, লিব ডেম প্রত্যেককে একত্রিত হয়ে তারা তখন টনি ব্লেয়ার গভর্নমেন্টকে সমর্থন দিয়েছে যে যাও তুমি ইরাক ওয়ারে। আপনি যখন করিডোর দিবেন, আপনাকে আপনি অন্তর্বর্তীকালীন সরকার হন আর তত্ত্বাবধায়ক সরকার হন আর মিলিটারি গভর্নমেন্ট হোক, আপনি কিন্তু যেহেতু বাংলাদেশে বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় পার্টি ফ্যাসিস্টের দূষর, সমস্যা নাই, কিন্তু এইসব যেসব দলগুলো আপনাকে রিপ্রেজেন্ট করে, নূর সাহেবের দল, সাকি সাহেবের দল, তাদের সাথে আপনি বৈঠক করে সাংবাদিক, সিনিয়র সাংবাদিক যারা আছেন, সিনিয়র সম্পাদক যারা আছেন, তাদের সাথে কনসার্ন করে আমরা কি পাবো করিডোর দিলে, তারা কি নেবে আমাদের কাছ থেকে, পরিষ্কার বক্তব্য আসতে হবে, তারপর আপনি করিডোর দিবেন। আপনার পররাষ্ট্র উপদেষ্টা ঘুম থেকে উঠে বললো যে আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি। তুমি নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার কে? তোমাকে কে অথরিটি দিয়েছে তুমি করিডোর দিয়ে দিবা? আমাকে জিজ্ঞাসা করতে হবে, আমি সিনিয়র সাংবাদিক হিসাবে আমাকে বলতে হবে যে আমরা এই করছি, আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, এইসবের ভিত্তিতে আমরা যদি করিডোর দেই তাহলে বাংলাদেশ এই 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 কি হবে? লাভবান হবে এই খাত থেকে। আপনি কোনো কিছু দিলেন না, ঘুম থেকে উঠিয়ে বললেন আপনার পররাষ্ট্র উপদেষ্টা, ফাইজলামি পাইছেন? এটা কি গ্রামীণ ব্যাংক চালানো নাকি? গ্রামীণ ব্যাংক চালাইছেন, আপনি কি নিয়ে গেছেন? ছয়শো কত সিক্স হান্ড্রেড সিক্সটি সিক্স কোটি টাকা আপনি মওকুফ করে দিয়েছেন। আপনি ওই কি ইউনিভার্সিটির কি নিচ্ছেন? এগুলো এসব তো এইসব তো ফাইজলামি না ভাই। আপনি তাইলে এখন মানুষ বলতে শুরু করছে, তাইলে শেখ হাসিনার সরকার যে ইন্ডিয়াকে দিয়ে দিছিল, তাইলে কি আমরা এখন শেখ হাসিনাকে সরাইয়া এক স্বৈরাচার সরাইয়া কি আমরা আরেক স্বৈরাচার কি জন্ম দিয়েছি নাকি? এগুলো মানুষ জিজ্ঞাসা করে। তো আমাদেরকে তো মানুষ জিজ্ঞাসা করে, যেহেতু মানুষ আমাদেরকে পায়। আজকে আমাকে বলতেছে যে ভাই আপনি কথা বলেন না কেন? আমি বললাম ভাই একটা টকশো আছে, আপনারা দেখেন, আমি লিঙ্ক, মানুষ লিঙ্ক চাইতেছে যে দেন আপনারা কি বলবেন। মানুষের কাছে আপনার বক্তব্য পরিষ্কার করতে হবে। আপনি সরকার হন, বিরোধী দল হন। আমি বলার পরে আমি দুলাল ভাইয়ের সাথে কথা বলছি, দুলাল ভাই আমাকে বলছেন, দুলাল ভাইকে আমি জিজ্ঞাসা করছি, যেহেতু দুলাল ভাই দৈনিক মানবকণ্ঠের সম্পাদক ছিলেন, সাংবাদিক, জাত সাংবাদিক, দুলাল ভাইয়ের কাছে অনেক ইনফরমেশন। আমি দুলাল ভাইকে জিজ্ঞাসা করছি যে দুলাল ভাই এগুলো কি কতটুকু সত্য? দুলাল ভাই বলছেন ঘটনা অনেক জায়গা থেকে আমরা শুনতেছি, পেঁচ খাইতেছে ঘটনা। আমি দুলাল ভাইকে বলছি, দুলাল ভাই আপনি একটা লেখা দেন। দুলাল ভাই বলছেন, দুলাল ভাই বলছেন যে এগুলা যে লেখা দিব আর একটু বুঝতে হবে। আমি তো একটু কম বুঝি, আমি এত পড়ালেখা জানি না। আমি দেখছি, আমি কিছু তথ্য তথ্য নিয়ে উপাত্ত নিয়ে দে মাইরা দিছি আমি মাইরা। ষাট দিন পরে তারেক রহমান সাহেব গতকালকে না পরশু দিন বলছেন যে এইটা আসবে সংসদ থেকে, হ্যাঁ সংসদে পাশ হতে হবে করিডোর।
মানবিক করিডোরটা হচ্ছে একটা টোটালি আসলে ভাওতাবাজি আমি মনে করি। এটা হচ্ছে আমাদের উপর একটা চাপিয়ে দেওয়া। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা চাচ্ছে তাদের একটা বার্মা অ্যাক্ট, সেই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন তারা করতে চাচ্ছে এবং তাদের এই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন করার জন্য তারা বাংলাদেশকে বা বাংলাদেশের জনগণকে কিন্তু বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এখন কথা হচ্ছে যে আমার দেশের যিনি দায়িত্বে থাকবেন, এই মুহূর্তে ডক্টর মোদী ইউনূস রয়েছেন, তার কাজ হচ্ছে আমার দেশের জনগণের স্বার্থটাকে প্রোটেক্ট করা, দেশের জনগণের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করা। তা না করে তিনি যদি ওই মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করেন বা মার্কিন যুক্তরাষ্ট্র তাকে যা বলে দিচ্ছে বা শিখিয়ে দিচ্ছে সেটাই তিনি বাস্তবায়ন করেন এবং তাকে যদি এই জন্য অ্যাসুরেন্স দেওয়া হয় তাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে তুমি ক্ষমতা আরো দীর্ঘায়িত করতে পারবে, সেই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা তার একটা নোবেল পুরস্কার প্রাপ্তির একটা আকাঙ্ক্ষা ছিল এবং তার সেই নোবেল পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষা থেকেই কিন্তু সে, আপনি দেখেছেন যে রোহিঙ্গাদেরকে দেশে ঢুকতে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি এত কোটি মানুষকে খাওয়াতে পারি, তাহলে এই কয়েক লাখ রোহিঙ্গাকে খাওয়ানো তো কোনো ব্যাপার না, খাওয়াতে পারবো। এই যে তথাকথিত মানবিকতা শেখ হাসিনা দেখিয়েছিলেন, এটা কিন্তু তার একটা মানে নিজের ব্যক্তিগত স্বার্থেই তিনি করেছিলেন। কিন্তু দেখেন যে আজকে কিন্তু সেটার কনসিকুয়েন্স কিন্তু আমরা জাতি হিসেবে ভোগ করছি, যে আজকে আমাদের প্রায় তেরো লাখেরও বেশি রোহিঙ্গা কিন্তু এখানে ঢুকে গেছে এবং আরো ঢুকছে প্রতিনিয়ত। এবং কয়েকদিন আগে একটা মানে কথা বলা হলো যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা নাকি ফেরত যাবে, একটা পুরা পুরো একটা মানে ভুয়া একটা কথা, কোনোভাবেই রোহিঙ্গা ফেরত যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আমরা যে এই যে এদেরকে এখানে রাখছি, আমাদের নিজেদের নিরাপত্তাকে আমরা ঝুঁকির মাঝে ঠেলে দিয়েছি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে এ থেকে কিছু এনজিও যারা রয়েছে তাদের কিছু আখের গুছাতে পারছে, যে তারা এদেরকে সাহায্য সহযোগিতা দেওয়ার নাম করে দেখা যাচ্ছে যে মানে প্রচুর পরিমাণে তারা ডোনেশন পাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তো এনজিও গুলো তাদের একটা রমরমা ব্যবসা হচ্ছে এই রোহিঙ্গাদেরকে এখানে রেখে। কিন্তু কথা হচ্ছে দিন শেষে আমাদের বাংলাদেশের জনগণের বা আমাদের যারা জনগণ রয়েছে বা ট্যাক্স পেয়ার রয়েছে তাদের কি লাভ হচ্ছে? এবং এই রাখাইন এই যে আরাকান মানে যারা রয়েছে আর্মি, তাদের সাথে বিরোধে গিয়ে আমাদের লাভটা কি? আমাদের তো ব্যক্তিগত কোনো লাভ নেই। তো এখন এই যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, এই মানবিক করিডোরটা হচ্ছে একটা টোটালি আসলে ভাওতাবাজি আমি মনে করি। এটা হচ্ছে আমাদের উপর একটা চাপিয়ে দেওয়া। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা চাচ্ছে তাদের একটা বার্মা অ্যাক্ট, সেই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন তারা করতে চাচ্ছে এবং তাদের এই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন করার জন্য তারা বাংলাদেশকে বা বাংলাদেশের জনগণকে কিন্তু বিপদের মুখে ঠেলে দিচ্ছে। এখন কথা হচ্ছে যে আমার দেশের যিনি দায়িত্বে থাকবেন, এই মুহূর্তে ডক্টর মোদী ইউনূস রয়েছেন, তার কাজ হচ্ছে আমার দেশের জনগণের স্বার্থটাকে প্রোটেক্ট করা, দেশের জনগণের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করা। তা না করে তিনি যদি ওই মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করেন বা মার্কিন যুক্তরাষ্ট্র তাকে যা বলে দিচ্ছে বা শিখিয়ে দিচ্ছে সেটাই তিনি বাস্তবায়ন করেন, এবং তাকে যদি এই জন্য অ্যাসুরেন্স দেওয়া হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে তুমি ক্ষমতা আরো দীর্ঘায়িত করতে পারবে, আমরা তোমাকে যেভাবে বলি ওভাবে করো, এবং তুমি এখানে মানবিক করিডোরের মাধ্যমে তুমি ওই যারা মায়ানমারের যে সামরিক বাহিনী তাদের সাথে বিরোধে জড়িয়ে যাও, আর আমরা সেই বিরোধের ক্ষেত্র বানিয়ে দিব আমাদের দেশটাকে, তাহলে তো এটা মানে it's very sad যে আমাদের একজন নোবেল বিজয়ী তিনি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আতাত করে থাকতে চাচ্ছেন আর দেশকে একটা যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিতে চাচ্ছেন। তো এখন আপনি দেখুন যে শেখ হাসিনাকে কেন আমরা এত গালমন্দ করি, শেখ হাসিনা কেন ফ্যাসিস্ট, শেখ হাসিনাকে কেন আমরা এত সমালোচনা করি? কারণ হচ্ছে শেখ হাসিনা তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তিনি ভারতের দ্বারস্থ হয়েছিলেন, তিনি ভারতের মুখাপেক্ষী হয়েছিলেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তিনি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য নিতে যাচ্ছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করতে চাচ্ছেন। তো এখন শেখ হাসিনা যেভাবে ঘৃণিত হয়েছিলেন, যেহেতু তিনি ভারতের গোলাম ছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ওই ঘৃণিত হওয়ার পথেই তিনি হাঁটছেন, কারণ তিনি আমেরিকার গোলাম হতে যাচ্ছেন এবং আমেরিকার স্বার্থ তিনি বাঁচাতে গিয়ে নিজের দেশের স্বার্থকে জলাঞ্জলি দিতে যাচ্ছেন। এখন আমি জানি যে আমি যে ভাষায় যে রূঢ়ভাবে সমালোচনা করছি এভাবে কেউ সমালোচনা করবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখন একটা অত্যন্ত শ্রদ্ধাশীল মানুষ, সো কল্ড শ্রদ্ধাশীল মানুষ, নির্লোভ ব্যক্তি বলা হয়। তিনি কতটা লোভী এবং তিনি কতটা মানে নিজের ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দেন, এটা নিয়ে আমি আজকের এই আলোচনার পরবর্তী অংশে আমি আলোচনা করব। কিন্তু আপনি এখন প্রথমে যে প্রশ্নটা করলেন আর কি, যে দেশকে যেটা যুদ্ধের দিকে ঠেলে দিতে চাচ্ছেন তিনি, এটা নিয়ে আমি যদি আমার মতামত দিতে চাই, আমি এটাই বলবো যে তিনি আসলে আমাদের দেশের জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করতে চাচ্ছেন, তিনি আমাদের দেশকে একটা যুদ্ধ অবস্থার দিকে ঠেলে দিতে চাচ্ছেন এবং এই মানবিক করিডোরটা একটা টোটালি একটা ভাওতাবাজি, এটার মাধ্যমে আসলে তিনি আমাদের দেশকে একটা অস্থিতিশীল অবস্থার দিকে ঠেলে দিতে চাচ্ছেন। এবং যখনই আপনি এই ধরনের মানবিক সাহায্যের কথা বলছেন, এটা কখনোই চীনও ভালোভাবে দেখবে না, এটা ভারতও ভালোভাবে দেখবে না, কারণ এখানে আপনি সরাসরি তাদের সাথে একটা কনফ্লিক্টে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো এখন আমি জানি যে ডক্টর ইউনূসের যারা বট বাহিনী রয়েছে বা ডক্টর ইউনূসকে যারা পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাচ্ছেন, ওই গ্রুপের সদস্য যারা রয়েছেন তারা এখন আমাকে বলবেন যে তুমি তো তাহলে ভারতের পক্ষে কথা বলছো, তুমি তো তাহলে চীনের পক্ষে কথা বলছো। আমার কথা হচ্ছে যে না ভাই, আমি ভারত, চীন বা আমেরিকা কারো পক্ষে কথা বলতে চাই না, আমি আমার দেশের পক্ষে কথা বলতে চাই। এবং আমার দেশ এখন কোনো মতে আমরা এটা অ্যাফোর্ড করতে পারি না, যেখানে অলরেডি তেরো লক্ষ এই রোহিঙ্গাদের একটা বার্ডেন আমাদের উপরে চেপে আছে, তার মধ্যে যদি এখন আমরা আরাকান বাহিনীকে সহায়তা করতে গিয়ে, আরাকান আর্মিকে সহায়তা করতে গিয়ে আমরা যদি আমাদের দেশের রিসোর্সকে ব্যবহার করি, আমাদের দেশ আসলে এত এত বড় লোক আমরা হয়ে যাইনি। আমাদের দেশের এখনো অনেক জনগণের মানে সীমিত আয়ের মানুষ রয়েছেন যারা অনেক অর্থ কষ্টে রয়েছেন। আমাদের দেশে ওই ধরনের রিসোর্সও নেই, আমাদের ওই ধরনের ক্যাপাবিলিটিও নেই। কিন্তু এখানে জাস্ট একটা ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য যদি আমাদের দেশের অর্থনীতিকে আমরা বিপর্যস্ত করতে চাই, দেশকে যুদ্ধ পরিস্থিতি ঠেলে দিতে চাই, এটা কোনো অংশেই কিন্তু দিন শেষে আমাদের জন্য ভালো হবে না। তো সেজন্য আমি মনে করি যে এই যে একটা সিদ্ধান্ত তিনি নিয়ে ফেলেছেন ইতিমধ্যে, তিনি একটা এমন সরকার যিনি জনগণের ভোটের মাধ্যমে কিন্তু বসেননি, এ ধরনের বড় একটা সিদ্ধান্ত তিনি কোনো স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা না করে তিনি যে এককভাবে নিতে চাচ্ছেন বা এককভাবে তিনি যে ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি নিতে যাচ্ছেন, এটা করে কিন্তু তিনি এই যে দেশের বড় বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তাদের সাথে একটা বিরোধে জড়িয়ে পড়ছেন, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ যারা রয়েছেন তাদেরকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন এবং তিনি ওই একই কথা বলে যাবেন যে আমার ম্যান্ডেট তো হচ্ছে ওই জুলাই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট। হ্যাঁ, আজ থেকে আট মাস সাড়ে আট মাস আগে আপনার ওইটাই ছিল ম্যান্ডেট, যে জনগণ একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে বসিয়েছে। কিন্তু গত সাড়ে আট মাসে আপনি যে কার্যকলাপ করেছেন, জনগণের একটা সংখ্যাগরিষ্ঠ অংশই এখন যদি আপনি এটা ভোট করেন, তারা কিন্তু বলবে যে আমরা ইউনূসের উপরে ক্ষুব্ধ।
এবং ডক্টর ইউনূস এখন নিজেকে ভালো দেখাবার জন্য তাকে ওই আশ্রয় নিতে হচ্ছে যে যারা জনপ্রিয় কিছু ইনফ্লুয়েন্সার রয়েছে, জনপ্রিয় কিছু ইউটিউবার রয়েছেন, তাদেরকে তিনি নিজের পক্ষে এনেছেন। আমরা তো ভুলে যাইনি যে যেই সব ইউটিউবার এখন আজকে তার পক্ষে কথা বলছে, তিনি যখন ক্ষমতা গ্রহণ করলেন তার এক সপ্তাহ পরের থেকে তো সেই সব ইউটিউবার তাকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে তাকে সমালোচনা করেছিল, তাকে বলেছিল যে আপনার ওই ডায়াপার পরা, অ্যাডাল্ট ডায়াপার পরা লোকজনদেরকে নিয়ে আপনি কি চালাচ্ছেন ডক্টর ইউনূস, সমালোচনা করেছিল না? আজকে সেই লোকগুলি কিন্তু নিজেদের স্বার্থের কারণে ডক্টর ইউনূসের প্রশংসা করছে, কারণ তারা জানে যে ডক্টর ইউনূসকে এখন বসায় রেখে নিজেদের ধান্দাগুলো করা যাবে। তো ওই ধান্দাবাজ শ্রেণীর লোকজন যারা এক সপ্তাহ না যেতেই ডক্টর ইউনূসের সমালোচনা করেছিল, তারা আজকে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার স্বার্থে ডক্টর ইউনূসের প্রশংসা করছে। তো আমরা তো আসলে এই খেলাগুলো বুঝি, আমরা তো এই ভাওতাবাজিগুলো বুঝি। তো এখন কথা হচ্ছে যে এইসব ভাওতাবাজি করে বা জনগণকে ধোকা দিয়ে আপনি কিন্তু ফর the time being হয়তো আপনার ক্ষমতাটাকে প্রলং করতে পারবেন, বা আপনি হয়তো কিছু মাসের জন্য বা কিছু বছরের জন্য জনগণকে হয়তো আপনি বোকা বানাতে পারবেন, কিন্তু at the end of the day আপনার কিন্তু এই ভাওতাবাজিগুলো বা আপনার এই এই অপরাধমূলক কর্মকাণ্ড এটা কিন্তু জনগণের কাছে ধরা পড়বেই এবং আপনি ঘৃণিত হবেন এবং আপনার পরিণতি কিন্তু শেখ হাসিনার চেয়েও নিকৃষ্ট হতে পারে। তো সেজন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে আপনি যেটা শ্রদ্ধার জায়গায় আসছেন, সেই শ্রদ্ধা থাকতে থাকতে, মান থাকতে থাকতে আপনি কেটে পড়ুন। আপনি এ ধরনের দেশে উস্কানিমূলক কথাবার্তা বলবেন, আপনি দেশকে একটা যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিবেন, আপনি ওই বার্মা অ্যাক্টের বাস্তবায়ন করার জন্য আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আতাত করে আপনি আমার দেশকে বা দেশের জনগণকে একটা ক্রাইসিসে ফেলে দেবেন, ওই অধিকার আপনাকে কেউ দেয়নি, ওই ম্যান্ডেটও আপনি পাননি। অতএব don't do that, এবং if you do that আপনার বিরুদ্ধে কিন্তু জনগণ রাজপথে নামতে বাধ্য হবে। আপনারা সাউন্ড শুনতে পাচ্ছি না।
আপনি একটা চমৎকার কথা বলেছেন, আমি ওই চমৎকার কথার সাথে একটু যুক্ত করতে চাই। আপনি জানেন যে আমরা সবাই জানি ডক্টর তুহিন মালিক, তুহিন মালিক একটি কথা বলেছে, এই কথাটা পাঠ করেই আমি শেষ করতে চাই এই অংশটুকু, যে অতি মানবিক হওয়ার দরকার।
সরকার নির্বাচন চায় না, মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। রুহুল কবির রিজভী এই কথা বলেছেন। এটা খুবই একটা বড় ধরনের অভিযোগ। তার মানে কতখানি অনিশ্চয়তা এবং তারা আস্থাহীন একটি পরিস্থিতি তৈরি হলেই কিন্তু এরকম কথা বলে, যেটা রুহুল কবির রিজভী বলেছেন। তিনি বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে মনে হয় তারা নির্বাচন চায় না, তারা একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। ডিসেম্বর না হলে ফেব্রুয়ারিতে বা জুনে, এরকম নানা কথা বলছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছে না অমুক মাসে নির্বাচন হবে। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে নীলফামারী জেলা জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে সাবেক এমপি প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিনের মুক্তির দাবিতে এক মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে তিনি এই কথা বলছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলছেন, আজকে মানুষ কিন্তু নানা কথা বলছে, দোসরদেরকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে, তারা হয়তো আপনার সরকারকে বিএনপির বিরুদ্ধে নানাভাবে বোঝাচ্ছে। তারা বোঝাচ্ছে বিএনপিকে দমিয়ে রাখতে হবে, একাত্তরের অহংকার এবং চব্বিশের পাঁচই আগস্টের যে অহংকার, সেই অহংকার মিলিয়ে মানুষের যে প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠার, এটা তো এখনো প্রতিষ্ঠা হয়নি, সেই সুযোগ অনেককে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে। তার মানে দর্শক বুঝতেই পারছেন যে একটা গ্যাপ তৈরি হয়েছে বিএনপির সাথে সরকারের, এবং সর্বশেষ নির্বাচন নিয়ে গিয়েছিল বিএনপি, সেখানেও কিন্তু তারা সন্তুষ্ট হয়ে আসেনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নির্বাচন প্রশ্নে আমরা সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়েছিলাম, কিন্তু সেটা পাইনি। সেই প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন এই সময়টার মধ্যেই অবস্থান করছেন, ফলে অনেকটা হতাশ হয়েই বিএনপি চলে এসেছে। এরপর থেকেই বিএনপি নেতাদের বক্তব্য দেখবেন যে তারা বারবার ওই হতাশার কথাই বলছে, অনিশ্চয়তার কথাই বলছে যে নির্বাচন কবে হবে সেটা তারা কেউ বলতে পারছে না। যেমন রাশিয়ার রাষ্ট্রদূতের সাথে বৈঠক হয়েছে বিএনপি নেতাদের, সেখানে তারা জানতে চেয়েছে কবে নির্বাচন হবে, তো তার উত্তর কি দিতে পেরেছে আমির খসরু মাহমুদ চৌধুরী বা বিএনপির মহাসচিব? দিতে পারেনি। তো সেই প্রশ্নটা, এখন যে প্রশ্নটা বিএনপি করছে সেই প্রশ্নটা পশ্চিমারাও কয়েকদিন পরে করবে, তারাও জানতে চাইবে যে কবে হবে নির্বাচন। তো সরকারের উপর চাপ বাড়বে, সরকার যে খুব নিশ্চিত হয়ে বসে থাকবে যে ঠিক আছে আমরা নির্বাচনের কথাটা বলবো না, শুধু সংস্কারের কথা বলবো, এইটা কিন্তু আস্তে আস্তে দিনটা খুব ছোট হয়ে আসছে। তো এই কারণে আমার মনে হয় ডিসেম্বর জানুয়ারি এই সময় পার করা সরকারের জন্য সত্যি কঠিন। আর যদি পার হওয়ার চেষ্টা হয় তাহলে হয়তো পরিস্থিতি এখন যতটা সৌহার্দ্যপূর্ণ তখন হয়তো থাকবে না, মানুষও বিরক্ত হবে যে একটা কেন নির্বাচিত সরকার আসছে। এখন অনেকটা মানুষের মধ্যে আচ্ছা নির্বাচনটা পরে হলেও চলবে, ডক্টর ইউনূস তো বলছে, কিন্তু যখনই নাকি ডিসেম্বরে পা দেবে তখনই মানুষ বলবে যে কি হলো, ডিসেম্বর তো আসলো, তা এখনো বলছে না কেন? এই বিষয়টা কিন্তু আস্তে আস্তে জোরালো হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটা ঝড়ের বেগে শেয়ার করবেন, কারণ সামান্য একটা কবুতর চুরির অপরাধে একজন মা নাকে খত দিচ্ছেন। দেখেন, আপনি বিএনপির কর্মী হতে পারেন, কিন্তু আপনি যদি মনে করেন যে বিএনপির এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে আগামী দিনে বিএনপিকে জনপ্রিয়তা এনে দিবে, তাহলে আপনি ভুল করছেন। এই জিনিসগুলো আওয়ামী লীগকে একসময় ধ্বংসের পথে নিয়ে গেছে। কাছাকাছি লেভেলের অনেক ঘটনা। আপনারা যে দৃশ্য দেখছেন, তিনি একজন বিএনপির নেতা, ক্ষমতায় আসেন নাই, বাট ওনার অ্যাটিটিউড দেখা মনে হচ্ছে তিনি সরকার, তিনি জনাব তারেক রহমানের চেয়ে বড়। আরে ভাই, তারেক রহমান দলটারে কোন দিকে নিচ্ছে, আপনারা কোন দিকে নিচ্ছেন? আমি অনেক এলাকায় দেখছি যে সরকার পতনের পর বিএনপির অনেক নেতারা এলাকার আব্বা ভাবা শুরু করছেন নিজেদেরকে। অনেকেই বিভিন্ন দলীয় যে পদগুলো আছে সেখান থেকে মনে করতেছে আমি বাজার কমিটির আব্বা, আমি এই এলাকার আব্বা, এই এলাকায় মানুষ থাকতে হলে আমাকে সালাম ঠুকতে হবে। কেন বাবা, কেন? অপরাধ কি? এই ঘটনা হচ্ছে ফেনীতে। যেই মা তিনি নাকে খত দিলেন, ওনার ছেলে একটা কবুতর চুরি করছে। এই কবুতর চুরির অপরাধে এই মাকে জনসম্মুখে লাঠি পেটা করে নাকে খত দিয়েছেন কে? সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেলু। অনেক ক্ষমতা কাকার, একজন মারে জনসম্মুখে লাঠি দিয়ে পিটাইছেন, তারপর কাকা নাকে খত দেওয়াইছেন, বীরত্বের কাজ করছেন।
এরকম দুই চারটা দেলু থাকলে আওয়ামী লীগ তো ধরেন পালানোর জায়গা পাইছে, বিএনপি পালানোর জায়গাও পাবে না, এটা মনে রাখেন। এগুলা ভাই ধ্বংসটাকে আনবে। মানুষ ভাবে ওই যে যে আসলে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, এনসিপির তারা দিনরাত বলে, জামাত বলে, মানুষ এগুলো থেকে নিচ্ছে, এটার পলিটিক্যাল ফায়দা নিচ্ছে না অনেকেই। আর আমরা যখন বলি অনেকে বলবে যে ভাই তুমি এগুলা বলো কেন, এগুলা কেন সামনে আনছো? আনছি এই কারণে যে আপনাদের দেখা উচিত কি করতেছে। অনেক জায়গায় আমি আমার এলাকার মধ্যে দেখছি, আগামী দিনে এমপি ইলেকশন করবেন একজন নেতা আছেন জসিম ভাই, ভাই কৃষকের যে ধান কাটতেছে, এগুলা করেন, এগুলা মানুষ খাবে, মানুষ পছন্দ করবে, মানুষের ধানের সিজন, ধান কাটা দেন, অন্যান্যভাবে হেল্প করেন। কিন্তু ক্ষমতা আসে নাই, দায়ের থেকে আসার পর স্টাইলে এই দেলু সে যে কাজ করছে, এটা কোন লেভেলের শাস্তির অপরাধ? যদিও দল থেকে তাকে সম্ভবত তার বহিষ্কার করা হয়েছে বা শোকজ করা হয়েছে, কিন্তু আমি মনে করি দলের উচিত, বিএনপির উচিত, জনাব তারেক রহমানের উচিত, মির্জা ফখরুল ইসলাম সাহেবের উচিত এই লোককে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য একটা আইনের আওতায় আনা। সারা বাংলাদেশ বিএনপির পক্ষে চলে যাবে, এটা মনে রাখেন। এই লোককে সেভ করা, কাভার করা, এটা বিএনপির জন্য নেগেটিভ হবে। পাঁচগেছিয়া বাজার সংলগ্ন এলাকায় কবুতর চুরির অভিযোগে এক গ্রাম্য সালিশে এই ঘটনা ঘটিয়েছে দেলু। আর এ বিষয়ে আমাদের পুলিশ সুপার হাবিবুর রহমান তিনি বলছেন যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন, পুলিশ পাঠিয়েছেন, যদি কেউ অভিযোগ করে তা আমরা পুলিশকে বলি যে পুলিশ ভাবিত কত মামলা হয় আমরা দেখছি, রাজনৈতিক মামলা আপনারা করতে পারেন স্যার। এখন এই মহিলার কলিজায় সাহস হবে না ওনার ছেলের যে এই দেলুর বিরুদ্ধে কোনো মামলা করবে, অভিযোগ করবে, এলাকা ছাড়া হবে, আপনারা প্রোটেকশন দিবেন স্যার, কয়দিন দিবেন বলেন? তো বেটার হয় বিএনপি নিজে বাদী হয়ে মামলা করে দেওয়া দেলুরে, অথবা আপনার আইন শৃঙ্খলা বাহিনী নিজে বাদী হয়ে মামলা করা। আর জনাব তারেক রহমান যদি এই ভিডিও দেখে থাকেন, আমি বিশ্বাস করি যে শুধুমাত্র বহিষ্কার এগুলো আওয়ামী লীগও করতো ঘন ঘন, এ বহিষ্কার দলীয় থেকে আমাদের লোক না এরকম বলে টলে কাটাইতো, মানুষ এগুলো খায় নাই। দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি দেলুর। ভালো থাকো।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।